নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বিগ ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। Rail NTPC Under Graduate পরীক্ষার official exam date, exam schedule প্রকাশ করে দেওয়া হয়েছে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। কোন ওয়েবসাইটে সবার প্রথম প্রকাশিত হয়েছে আমরা এই ভিডিওতে তোমাদের জানাবো। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের, আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে। গতকাল Rail NTPC graduate লেভেলের অফিসিয়াল অ্যান্সার কি বেরিয়েছে এবং তার মধ্যে যাদের তোমাদের নম্বর খারাপ এসছে বা পরীক্ষা ভালো হয়নি তাদের জন্য একটি ভালো সুযোগ রয়েছে। এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষাটা খুব ভালো মতো দেওয়ার চেষ্টা করো। গ্র্যাজুয়েট খারাপ হয়েছে মানেই যে আন্ডার গ্র্যাজুয়েটে তোমার খারাপ হবে এটা কিন্তু কোনো মানে নেই। গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা খারাপ হলেও এই পরীক্ষাটা কিন্তু তোমরা ভালো মতো দিতে পারবে, কারণ এখনও পর্যন্ত এক মাস হাতে তোমরা সময় পাবে, ঠিক আছে? এক মাসে কিন্তু অনেক কিছু রিভিশন তোমরা করতে পারবে। তো Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, CEN number 6/2024, non technical popular categories under graduate date আমরা দেখতে পাচ্ছি আজকে নোটিশটি প্রকাশ হয়েছে। সবার প্রথমে আরআরবি এলাহাবাদ অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আরআরবি এলাহাবাদ, ঠিক আছে? তারপর এক এক করে প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পারবে notice regarding tentative schedule of computer based test CBT 1 for the post of non technical popular categories under graduate. তো এখানে এক্সাম ডেটে কিন্তু একটা চমক রয়েছে, সেটা হলো দেখো জুলাই মাসে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, যেহেতু জুলাই মাসে ফাঁকা শিডিউল কিন্তু পাওয়া যায়নি তাই আগস্টে নিয়ে চলে গেছে। কিন্তু আগস্টের 13 তারিখ থেকে কিন্তু তোমাদের সিজিএলের পরীক্ষাও রয়েছে, হয়তো গ্যাপে গ্যাপে কিন্তু পরীক্ষাগুলো তোমাদের করিয়ে দেবে, ঠিক আছে? যেটা মনে হচ্ছে, কারণ এক্সাম তোমাদের দেখতে পাচ্ছ 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ সিজিএল এবং এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেল হয়তো একসাথে চলবে এরকম মনে হচ্ছে, ঠিক আছে? তো এখানে CEN number 6/2024 non technical popular categories under graduate computer based test, যেটার এক্সাম তোমাদের হতে চলেছে 7ই আগস্ট 2025 থেকে 8ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত। তো তোমাদের কিন্তু এখনও পর্যন্ত হাতে এক মাস থেকে 2 মাস সময় রয়েছে। অর্থাৎ যাদের পরীক্ষা সেপ্টেম্বরে পড়বে তাদের 2 মাস সময় রয়েছে এবং যাদের পরীক্ষা আগস্টে পড়বে তাদের 1 মাস 5 দিনের মতো সময় কিন্তু রয়েছে, ঠিক আছে, পরীক্ষা শুরু হওয়ার। এবং এক্সাম সিটি এগুলো তো তোমরা সকলেই জানো, 10 দিন আগে দেখতে পারবে। Exam date, exam city, admit card 4 দিন আগে ডাউনলোড করতে পারবে, এগুলো তোমরা সকলেই জানো, ঠিক আছে? তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। এবং আমাদের Rail NTPC এবং গ্রুপ ডির জন্য মক টেস্ট ব্যাচও রয়েছে, তোমরা চাইলে জয়েন করতে পারো, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।